নমস্কার বন্ধুরা, bengali documentary speaker চ্যানেলে আপনাকে স্বাগত। সম্প্রতি একটি বড় আপডেট সামনে আসছে। পাকিস্তান এখন রাজস্থান সীমান্তের কাছে আর্টিলারি গান মোতায়েন করতে শুরু করেছে। এখানে একটি বড় প্রশ্ন উঠে আসে যে শেষ পর্যন্ত যুদ্ধ শুরু হলে আমেরিকা কার পাশে দাঁড়াবে, ভারতের নাকি পাকিস্তানের? এটি একটি বড় প্রশ্ন। তবে এখানে আপনি ইকোনমিক টাইমসের একটি নিবন্ধ দেখতে পাবেন। পাকিস্তান ক্রমাগত ভারতের আন্তর্জাতিক সীমান্তে সামরিক শক্তি বাড়াচ্ছে, পাশাপাশি নিয়ন্ত্রণ রেখা অর্থাৎ loc র কাছেও তারা প্রতি রাতেই অন্ধকারে গুলি চালাচ্ছে। এরপর যেসব সীমান্ত পাঞ্জাব, রাজস্থান এবং গুজরাটের সঙ্গে সংযুক্ত, সেখানেও সামরিক শক্তি বাড়াচ্ছে। এখানে আপনি যে হাউইটজার গান দেখতে পাচ্ছেন, এটি একটি আর্টিলারি গান। তারা এগুলো মোতায়েন করতে শুরু করেছে। পাশাপাশি তারা যুদ্ধের অনুশীলনও শুরু করেছে, যেখানে পাকিস্তানি সেনাবাহিনী জড়িত। তাদের সেনাবাহিনীও আলাদা করে একটি যুদ্ধ অনুশীলন চালাচ্ছে। এই যুদ্ধ অনুশীলনের কিছু ছবি সামনে এসেছে। এখানে আপনি দেখতে পারবেন হ্যামার স্ট্রাইক নামের একটি মহড়া। এটি পাকিস্তান বৃহৎ পরিসরে পরিচালনা করছে। এখানে আসিম মুনিরকেও দেখা যাচ্ছে, তার মানে তিনি এখনও পাকিস্তানে রয়েছেন। দেশ ছেড়ে asim munir এখনও যে পালিয়ে যাননি তা এখানে তার উপস্থিতিই প্রমাণ দিচ্ছে। এরপর asim munir ট্যাঙ্কের ওপর দাঁড়িয়ে রয়েছেন এবং প্রচুর আর্টিলারি গানও দেখা যাচ্ছে। মূলত পাকিস্তান আক্রমণের ভয়ে বেশি অনুশীলন করছে। তবে আমার কাছে তাদের প্রতিরক্ষামূলক অবস্থান খুব নড়বড়ে লাগছে, কারণ তারা স্পষ্টভাবে ধরে নিচ্ছে যে যদি কাল যুদ্ধ শুরু হয়, কিছু আক্রমণ করে হয়তো কিছু জমি দখল করতে পারবে। তাই তারা এই যুদ্ধ অনুশীলনের একটি অসম্পূর্ণ ভিডিও প্রকাশ করেছে, যেখানে দেখানো হয়েছে asim munir চেয়ারে বসে রয়েছেন, তারপর তিনি ভাষণ দিচ্ছেন। তাছাড়া একটি ফাইটার জেটও রয়েছে। এখানে কিছু আর্টিলারি গান দেখানো হয়েছে যেগুলো চীনের তৈরি। আমার একটু অদ্ভুত লাগছে যে চীনের তৈরি আর্টিলারি গানগুলো এরা এত বেশি ব্যবহার করছে কেন, বিশেষ করে S A fifteen artillery gun যা চীন পাকিস্তানকে সরবরাহ করেছে, সেটি তারা ফ্রন্টলাইনে আনছে। পাকিস্তানের ধারণা কোনোভাবে এই আর্টিলারি গানের এখানে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা হবে। যাই হোক, তাদের পরিকল্পনা চলতে থাকুক। আর্টিলারি গানগুলো তারা আন্তর্জাতিক সীমান্তের কাছে প্রদর্শন করেছে। যদি আপনার প্রশ্ন হয় পাকিস্তান এটি কোথায় ডেমনস্ট্রেট করেছে, তবে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই হ্যামার স্ট্রাইকের অবস্থান jammu র খুব কাছাকাছি, যেটা খুব গুরুত্বপূর্ণ। এখানে আপনি দেখতে পাবেন jammu এবং পাকিস্তানের আন্তর্জাতিক সীমান্ত। এই সীমান্তের কাছাকাছি তারা যুদ্ধ অনুশীলন করছে। আন্তর্জাতিক সীমান্ত থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে এইসব কিছু করা হয়েছে। এখন যদি আপনি ভারতীয় মিডিয়ার কথা শোনেন, তারা বলছে যে আর্টিলারি ইউনিটগুলো রাজস্থান সীমান্তে মোতায়েন করা হয়েছে, তবে jammu তে তারা এসব করছে। পাঞ্জাবেও তারা তাদের সামরিক বাহিনী মোতায়েন করছে এবং রাজস্থানের দীর্ঘ সীমান্ত জুড়ে তারা আর্টিলারি গান মোতায়েন করেছে। এবার যদি বলেন কেন, কারণটা আমি আপনাকে বলি, এটি পুরোপুরি আতঙ্কিত হওয়ার জন্য। সাম্প্রতিক ঘটনাগুলিতে কি ঘটেছে? Shehbaz sarif মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে সাহায্যের জন্য আবেদন করেছিলেন যেন ভারতের সঙ্গে আলোচনার মাধ্যমে এটি বন্ধ করা যায় এবং ভারতকে থামানো যায়, কারণ ভারত অনেক কিছুই করছে। অন্যদিকে নিয়ন্ত্রণ রেখায় ফায়ারিং অব্যাহত রয়েছে। তাদের সাংসদ সদস্যরা খোলাখুলিভাবে বলছেন যে বাবরি মসজিদের ইট বসানো হবে বা আরও কিছু করা হবে। পাকিস্তানের সংসদে অত্যন্ত সাম্প্রদায়িক বক্তব্য দেওয়া হয়েছে। যখন তাদের আশা ছিল যে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ভালো কিছু শোনা যাবে, তখন হঠাৎই মার্কিন যুক্তরাষ্ট্র এমন কিছু বলল যা পাকিস্তান একেবারেই শুনতে চায়নি। Donald trump প্রকাশ্যে বলেছেন যে যারা সন্ত্রাসবাদকে সমর্থন করবে তাদের পরিণতি ভোগ করতে হবে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য। এবং এরপরে মার্কিন যুক্তরাষ্ট্র আরেকটি লাইন বলেছে। একবার এই লাইনটি আপনি যদি পড়েন বা শোনেন তখন আপনি বলবেন, হ্যাঁ, যুক্তরাষ্ট্র এমনটি বলেছে, এমনি হয়তো বলেছে। তবে আমি আপনাকে এর কূটনৈতিক অর্থ ব্যাখ্যা করছি। যুক্তরাষ্ট্র বলেছে যে তারা সমর্থন করে ভারতের অধিকারকে এবং নিজেকে রক্ষা করার জন্য। কূটনৈতিক ভাষায় এর অর্থ হলো আমরা ভারতের পাশে আছি। আপনি যদি দেখেন ইসরায়েল ও হামাস বা ইসরায়েল ও ইরানের মধ্যে কিছু হলে যুক্তরাষ্ট্র একই ভাষা ব্যবহার করে ইসরায়েলের পক্ষে। যুক্তরাষ্ট্র ইসরায়েলের নিজের সুরক্ষার অধিকারের সমর্থন করে। এই বিশেষ ক্ষেত্রে যখন Shehbaz sarif দেখলেন যে ডোনাল্ড ট্রাম্পের সামনেও সম্ভবত সেই তথ্য উপস্থাপিত হয়েছিল যে কিভাবে সন্ত্রাসীরা নিরস্ত্র মানুষদের ধর্মের যাচাই করে হত্যা করেছে। ডোনাল্ড ট্রাম্পের নীতি সবসময়ই ছিল যে তারা কোনোভাবেই উগ্রপন্থী সন্ত্রাসবাদকে সহ্য করেন না। এটি শুধু নীতি বা যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির সিদ্ধান্ত নয়, এটি কোথাও না কোথাও ডোনাল্ড ট্রাম্পের নৈতিকতা, তার চিন্তাভাবনা ও মতাদর্শের উপর ভিত্তি করে। আজকের দিনে যুক্তরাষ্ট্র নিশ্চিতভাবেই ভারতের পাশে দাঁড়িয়েছে। পাকিস্তানের দিক থেকে আপনি যদি দেখেন, বিশেষ করে আন্তর্জাতিক সীমান্তে যা ঘটছে, আমার ধারণা বলছে যে পাকিস্তান অনুমান করছে ভারত pok তে কিছু বড় পদক্ষেপ নিতে যাচ্ছে, এখানে ঐতিহাসিক কিছু হবে। তাই যখন ভারত pok অর্থাৎ পাক অধিকৃত কাশ্মীরে বড় কিছু করবে, তখন পাকিস্তান আন্তর্জাতিক সীমান্তে চাপ সৃষ্টি করার চেষ্টা করবে। আমি মানছি না যে পাকিস্তান ভারতের মাটিতে আক্রমণ করার চেষ্টা করবে, এটি তাদের জন্য একটি বড় বোকামি হবে। ভারতীয় সেনাবাহিনী অনেক শক্তিশালী, যদি তারা আমাদের মাটিতে আসে তারা সবাই মরবে। আমি এটি একজন ভারতীয় হিসাবে বলছি না, একজন নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকেও এটি একটি কৌশলগত ভুল হবে পাকিস্তানের জন্য। তাই যদি ধরে নেওয়া হয় যে আমরা pok তে কিছু করি, পাকিস্তান সম্ভবত আন্তর্জাতিক সীমান্তে আমাদের বিরক্ত করার চেষ্টা করবে তাদের আর্টিলারি গান দিয়ে। একই সঙ্গে আমি লক্ষ্য করছি যে পাকিস্তানের বিমান বাহিনী একসঙ্গে তিনটি বড় মহড়া চালাচ্ছে। আমি খুব কমই এমন কিছু দেখেছি। এদের যুদ্ধ অনুশীলনের নামগুলো বেশ অদ্ভুত। ফিজায়ে বদ্র একটি যুদ্ধ অনুশীলন, এরপর রয়েছে ললকারে মমিন এবং জর্ব এ হায়দ্রি। তারা তাদের F sixteen fighter jet, J ten fighter jet এবং J F seven fighter jet ব্যবহার করছে।
আমি বলতে পারি জে টেন একটি খুব পুরনো ফাইটার জেট, যাকে সহজেই শটডাউন করা যেতে পারে। জে এফ সেভেন ফাইটার জেটও এখানে ব্যবহৃত হচ্ছে। একজন ভারতীয় হিসাবে এবং এমনকি একটি নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকেও আমি আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে খুব আত্মবিশ্বাসী। আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে প্রস্তুত। পাকিস্তান যদি আন্তর্জাতিক সীমান্তে কিছু করার চেষ্টা করে তাহলে এর জন্য তাদের বড় মূল্য চোকাতে হবে। আমার একমাত্র একটি বিষয় নিয়ে হতাশা রয়েছে, আমি আপনাকে বলি এটি কি। আপনি জানেন, পাকিস্তান আমাদের জন্য তাদের এয়ার স্পেস বন্ধ করে দিয়েছে। আমরা পাকিস্তানের এয়ার স্পেস ব্যবহার করতে পারি না, ভারতও তাই করেছে। আমরা ধারণা করেছিলাম যে পাকিস্তানের ফ্লাইট যা অস্ট্রেলিয়া, দক্ষিণ পূর্ব এশিয়াতে যায়, এতে কিছু প্রভাব পড়বে, কিন্তু এখন রিপোর্টে বলা হচ্ছে পাকিস্তানের এভিয়েশন ইন্ডাস্ট্রি তাদের অর্থনীতির মতোই এতটাই দুর্বল যে তারা বুঝতেই পারছে না যে ভারত তাদের এয়ার স্পেস নিষিদ্ধ করেছে। অথচ পাকিস্তান আমাদের এয়ার স্পেস নিষিদ্ধ করার কারণে আমাদের ছশো মিলিয়ন ডলারের অতিরিক্ত খরচ হবে, কিন্তু আমাদের অর্থনীতি সক্রিয়। আমরা এই এয়ার স্পেস ব্যবহার করি ইউরোপে পৌঁছানোর জন্য, মধ্যপ্রাচ্যে বাণিজ্যের জন্য এবং আরও অনেক জায়গায়। তবে আমি স্পষ্ট করে বলতে পারি যে বড় কোনো আপডেট আসতে চলেছে। এটি যে কোনো সময় হতে পারে, রাতের বেলা বা সকালে কিছু আপডেট আসতে পারে। আমি বিশ্বাসযোগ্য সংবাদসহ আপনাদের জন্য আপডেটেড ভিডিও নিয়ে আসতে থাকব। যদি এ ধরনের আরও ভিডিও দেখতে চান তাহলে Bengali documentary speaker YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।